কান্না করবেন না, আপনার আপনি নিজের উপরে ভরসা রাখুন, মালিক ঠিক দেখে দেবেন। আর সঙ্গে আমরা আছি।
তাও আমার ছেলে, একটা ছেলে আছে, সব ফুচকার ব্যবসা করে।
একটা ছেলে নিয়েই ওনার।
সে আমার একটা ছেলে মারা গিয়েছে।
আপনার দুই ছেলে ছিল,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে হবে
এক ছেলে মারা গেছে।
হ্যাঁ, ওই তো ছোটো
অ্যাক্সিডেন্ট হয়ে মরে ঘরের ভিতরে মরে গেছে।
এ বাবা,
ছোটো ছেলে ঘরে।
আর একটা মেয়ে আছে ওনার।
এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ,
না, দুই ছেলে এক মেয়ে ছিল, এক ছেলে মরে গেছে, একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা। আপনার বর্তমান ছেলে কি করেন?
এই এই তো এই
ফুচকার ব্যবসা করে এই ছেলে। এই
বন্ধুরা, চলে এলাম এক বৃদ্ধা মাসিমার বাড়িতে। পাশের এক প্রতিবেশী ফোন করেছিলেন, দেখা যাক মাসিমার কি সমস্যা। মাসিমা কেমন আছেন? ভালো আছেন তো? আপনার নাম কি মাসিমা বলুন?
নমিতা পৈলান,
স্বামীর নাম?
পানু পৈলান।
আপনি বসুন, আপনি বসুন, আপনি তো অসুস্থ, বসুন বসুন, আমি কথা বলছি। হ্যাঁ, আপনার কি হয়েছিল মাসিমা?
ওই গঙ্গাসাগরে যাচ্ছিলাম, যেতে একটা গাড়ি উঠেছিলাম, একটা ট্যুর বাস এসে হচ্ছে গিয়ে ধাক্কা দিয়েছে। তখন গাড়িটা গোঁ গোঁ করে ঘুরে উল্টে ফেলে দিয়েছে।
আপনি
তখন আমি জ্ঞান ছিল না, জ্ঞান হারিয়ে ফেলে দিয়েছি। আর ওই আরও যারা ভালো ছিল তারা আমার ধরে নিয়ে ওই হসপিটালে নিয়ে গিয়ে তারপরে আমার ওই ইয়ে করেছে, ওই সব,
চিকিৎসা করেছে।
হ্যাঁ, চিকিৎসা করেছে।
আপনি কতদিন ভর্তি ছিলেন হসপিটালে?
তিন দিন।
তিন দিন পরে আপনি সুস্থ হয়ে বাড়ি ফেরেন, না আবার অন্য কোথাও ট্রান্সফার হয়েছিলেন?
আর অন্য হসপিটালে গেছে বলো।
না, অন্য হসপিটালে গিয়েছিলাম।
আবার কাকদ্বীপ থেকে অন্য হসপিটালে ট্রান্সফার করা করা হয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সেখানে গিয়েছিলেন, সেখানে গিয়ে আবার কতদিন ভর্তি ছিলেন?
ওখানেও তিন দিন ছিলাম। ওই চার দিনের মাথায় বাড়ি এসেছি।
চার দিন।
এখন কি অবস্থা আপনার? শারীরিক অবস্থা কীরকম?
আর শরীরের দিক দিয়ে কিরকম বলছে?
শরীর দিক দিয়ে এই কোমরে অনেকক্ষণ ধরে বসে থাকলি হচ্ছে গিয়ে কোমর যন্ত্রণা করে, হাঁটতে পারি না, মাথায় জ্বালা করে, বুক যন্ত্রণা করে। এখন তো ভালোভাবে সারেনি, এই তো ডাক্তারখান থেকে আসছি, দেখতে পাচ্ছি এই সকালে গেছি, এই আসছি। তাও আমার সেরম তো এখন হসপিটালে ডাক্তারখানায় গেলে তো পাঁচশো টাকা ভিজিট। আমি এই পয়সাগুলো এখন কোথায় পাবো? আমার তো স্বামী নেই যে আমার দেবে।
সেই তো বুঝলাম। কান্না করবেন না, আপনার আপনি নিজের উপরে ভরসা রাখুন, মালিক ঠিক দেখে দেবেন। আর সঙ্গে আমরা আছি।
তাও আমার ছেলে, একটা ছেলে আছে, সব ফুচকার ব্যবসা করে।
একটা ছেলে নিয়েই ওনার।
সে আমার একটা ছেলে মারা গিয়েছে।
আপনার দুই ছেলে ছিল,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে হবে
এক ছেলে মারা গেছে।
হ্যাঁ, ওই তো ছোটো
অ্যাক্সিডেন্ট হয়ে মরে ঘরের ভিতরে মরে গেছে।
এ বাবা,
ছোটো ছেলে ঘরে।
আর একটা মেয়ে আছে না।
এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ,
না, দুই ছেলে এক মেয়ে ছিল, এক ছেলে মরে গেছে, একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা। আপনার বর্তমান ছেলে কি করেন?
এই এই তো এই।
ফুচকার ব্যবসা করে এই ছেলে, এই ছেলের কাছে আমি থাকি।
এই আপনার ছেলে, তাই তো?
হ্যাঁ, এই আমার ধরা গেল বাবা, আমার আর কেউ নেই।
কান্না করবেন না, মালিকের ওপর ভরসা রাখুন। আর আপনি অ্যাক্সিডেন্ট হয়েছেন, আপনি গরিব মানুষ, আমি দেখতে পাচ্ছি আপনার ঘর ঘরবাড়ির অবস্থাও আমরা দেখছি। যাতে করে আপনার কোনো সুপারিশ করা যায় কি না, আমরা সহযোগিতা লাগতে পারি কি না, সেজন্যই আপনার কাছে এসেছি।
চেষ্টা করছি আমি।
অবশ্যই আমরা সহযোগিতা আপনার লাগবো, সেই চেষ্টা করতে এসেছি। আপনার ছেলের সঙ্গে একটু কথা বলবো। দাদা,
ওই তো ওইদিকে চলে যান না, ওই তো ওই পারে ওই পারে চলে যান।
হুম, বলো।
মাসিমার তো দেখলাম শারীরিক অবস্থা এই রকম,
হ্যাঁ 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 হ্যাঁ।
এই প্রবাসের বউ বউ নেই?
কিন্তু আপনার বাড়ির অবস্থা যা দেখছি আমরা
হ্যাঁ, আমার বাড়ির অবস্থা ভালো না দাদা।
খুবই খারাপ এবং
হ্যাঁ হ্যাঁ।
ও কোথায় গেছে?
একদম গরিব বলতে নিম্ন স্তরের মানুষ বলে দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমি গরিব, খুব গরিব।
আপনি বর্তমানে কি কাজকাম কি করেন?
হুম। আমার এই এই ফুচকার ব্যবসা আছে, এই ওপর আমার চলে।
আর মাল ফাল এই
এই পাড়ায় পাড়ায় ফুচকা বিক্রি করেন, তাই তো?
তিন, হ্যাঁ হ্যাঁ, মোড়ে মাথায় এইটা নিয়ে আমার তিন চারটে পেট চলে।
বাবা, আপনার আপনার ছেলে বলে বা সন্তান কটা?
আমার দুটো মেয়ে,
ছেলে নেই।
আচ্ছা আচ্ছা। মাসিমা বসুন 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 বসুন।
ছেলে নেই। দুটো মেয়ে।
আপনার তো সংসার চালাতে খুবই অসুবিধা হয় মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব অসুবিধা হয়।
আপনি উপার্জন করেন কত টাকা এই ফুচকা বিক্রি করে ডেলি?
ডেলি ওই কত, ওই কোনো রকমে চলে যায়।
তবু
একটু বল।
ওই প্রভুর বোর পা খুলে গেছে।
ওই দুশো টাকা।
ও রাধে, আমার মাসিমার
পার ডে এক দুশো টাকার মতো ইনকাম হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বৌমার পাটা
উপার্জন হয়।
হ্যাঁ।
হাঁটতেছে এখন।
এটা তো সংসার চালা চালানো সম্ভব নয়।
ও না না না।
ঠিক আছে, আপনাদের পাশে যদি দাঁড়িয়ে আমরা কোনো সহযোগিতা করতে পারি
কে ওই যে ওই যে ওই ভর, ও আর আর সে ভর করতো যে, উনি ভালো আছে?
সেটা আমরা দেখছি।
না না, আমি সেদিনকে
আচ্ছা, হ্যাঁ, দেখলে ভালো হয়।
আর আপনার
গিয়েছিলাম, ওখানে সে হাঁটতে পারে না।
উনি ভালো না?
আপনার মাস একটু ট্রিটমেন্ট যাতে করা যায় সেটাও আপনি খেয়াল রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আর আমরা দেখছি আর্থিকভাবে কতটুকু সহযোগিতা করতে পারি মাসিমার, সেদিকেও আমরা দেখব। মাসিমা কান্না করবেন না, আসছি আপাতত। আর আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চলাফেরা কিছু সাহায্য করার চেষ্টা করবেন লাঠিতে বা আপনার ওই কি বলে
আমি হাঁটি তো।
হাঁটেন তো, কিছু সাহায্য নিয়ে চলার চেষ্টা করবেন, ঠিক আছে? আপনার বয়স কত এখন বর্তমান?
ষাট।
ষাট না আরও বের বেশি হয়ে
হ্যাঁ,
আর বেশি বেশি।
গেছে?
আর সে বেশি হবে, ষাট না,
আমার রেশন কার্ডে সবে ষাট হলো।
ওর
ষাট পঁয়ষট্টি বছর বয়স
আধার কার্ড।
রেশন কার্ডে ষাট হতে পারে, আপনার পঁয়ষট্টির ঊর্ধ্বে বয়স আছে দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ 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 ঠিক বলেছেন, হ্যাঁ হ্যাঁ উনি বলতে পারছে না তো,
মা যায় না,
ঠিক আছে
হ্যাঁ যায় না তো।
পঁয়ষট্টি হয়ে।
তার স্বামী
দিদি, এনাদের অবস্থা কীরকম কন্ডিশন?
স্বামী মরে গেছে তো আমারও ধরে নিচ্ছে নাকি?
এনাদের ব্যাপারে আপনি কতটুকু জানেন সেইটুকু বলুন।
ও ও আহ, ওই মোটামুটি খুব একটা ভালো নয়, দিন খাটে দিন খায় ওরা।
এনা এনাদের আর্থিক অবস্থা কেমন?
একটা ছেলে ছিল মরে গেছে, আর এই একটা ছেলে আছে, মেয়েটা আছে, মেয়েটারও খুব একটা এ নেই এইসব।
আপনি কি এনার প্রতিবেশী?
না না, আমরা এমনি পাশাপাশি বাড়ি।
সেই সেই প্রতিবেশী যা পাশাপাশি তাই।
হ্যাঁ হ্যাঁ, এই আমি তো মেয়ে এখানকার, বউ নয়।
আচ্ছা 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 আচ্ছা
মেয়ে এখানকার।
আমি এখানকার মেয়ে কিন্তু,
আচ্ছা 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 আচ্ছা,
পাশাপাশি তো ওই জন্য বলছি।
ঠিক আছে। প্রতিবেশী হিসাবে আপনাকে জিজ্ঞাসা করলাম এনারা কতটা অর্থহীন মানুষ কিনা সেটা জানার চেষ্টা করলাম, যাতে আমরা সহযোগিতা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আহ, ও খুব এটা নেই। হ্যাঁ হ্যাঁ, ওনার দুটো মেয়ে, ছেলেও নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এলাম মাসিমা, ভালো থাকবেন।
ও ঠিক আছে,
তো বন্ধুরা, এই মাসিমা সামান্য কিছু অর্থ সহযোগিতা করে গেলাম আমার সামর্থ্য অনুযায়ী, সেটা অফ ক্যামেরায়।
কি যন্ত্রণা মন্ত্রণা করে বাড়ি জিনিস। তাই না?
এর একটা কারণ আছে, নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। ভালো থাকবেন।